আপনাদেরকে দেখাবো কীভাবে ইউটিউবে ভিডিও ছাড়তে হয়, শর্ট ভিডিও। ইউটিউবে যাইতেছি, দাঁড়ান, যেখানে কিন্তু বড় ভিডিও ছাড়বেন, শর্ট ভিডিও, লাইভ পোস্ট করতে পারবেন। দেখেন আপনারা কিন্তু সব দেখতেছেন। কারণ আমি এখানে দেখেন স্টোরেজ দিলাম, স্টোরেজে গ্যালারিতে দিলাম, এখান থেকে আমি একটা ভিডিও নিব। দাঁড়ান, এই যে এটা এখন ভিডিও করছিলাম, এই যে পরবর্তী ধাপে যাব। এই ভিডিওটা কিন্তু আমি নিছি এখান থেকে, এগিয়ে হয়ে গেছে। দাঁড়ান, একটু লোড নিতেছে, দেখবেন আপনারা কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়। এখানে যাবেন, যাওয়ার পরে টিক মার্ক টিপ দিবেন, দেওয়ার পরবর্তী ধাপে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন কিভাবে একটা ভিডিও করা হয়। এখানে টাইটেল দেখবেন, আমি লিখতেছি কে কে কেমন কেমন হলো। এখানে দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ দিতে হবে। এখান থেকে ধরেন কিছু হ্যাশট্যাগ দিতে গেলে এখানে ধরেন আমি চলে যাচ্ছি, এই ধরেন এই হ্যাশট্যাগটা নিলাম। হ্যাশট্যাগটা দেখেন 38 কোটি 3.2 সাবস্ক্রাইবার। এই ভিডিওটা নিতেছি, এই হ্যাশট্যাগটা আমি নিলাম। নেওয়ার পরে আমি এখান থেকে এখানে আপলোডে চাপ দিব, ওই অটোমেটিক আপলোড হচ্ছে। দেখেন আপলোড কিন্তু হচ্ছে, দেখেন আপলোড হচ্ছে কিন্তু ভিডিওটা চ্যানেলে, আমার চ্যানেলে কিন্তু আপলোড হচ্ছে, ইউটিউব চ্যানেলে আমার। দেখেন এই আপলোড হচ্ছে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু আপলোড হচ্ছে বর্তমানে আমার ইউটিউব চ্যানেলে। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে ইউটিউব চ্যানেলে, এখানে চ্যানেলে আছে 7 জন সাবস্ক্রাইবার, 40টা ভিউজ। নেটের প্রবলেম কারণে স্লো হচ্ছে একবারে। আশা করি সবাই বুঝতে পারছেন কিভাবে করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।